বিশ্বকর্মা, যিনি সব কিছুরই সৃষ্টিকর্তা, যিনি দেবতাদের জন্য তৈরি করেছিলেন অস্ত্র, আকাশ আর মাটি। আজকের এই ভিডিওতে আমরা জানব কিভাবে বিশ্বকর্মা পুজো আমাদের জীবনে এতটা গুরুত্বপূর্ণ এবং এর পেছনের গল্প। বিশ্বকর্মা পুজোর ইতিহাস কিন্তু অনেক পুরনো। পুরাণে বলা হয় দেবতা বিশ্বকর্মা দেবতাদের জন্য তৈরি করেছিলেন অস্ত্র, যেমন বিষ্ণুর সুদর্শন চক্র আর শিবের ত্রিশূল। উনি স্বর্গের রাজ্যপাটও সাজিয়েছিলেন। এই কারণেই ওনাকে দেবতাদের স্থপতি বলা হয়। আধুনিক যুগে বিশ্বকর্মা পুজো শুধু ধর্মীয় অনুষ্ঠান নয়, এটা আমাদের সবার কাজের প্রতি শ্রদ্ধা জানানোর একটা উপায়। কল কারখানা ও মেশিনের সাথে যুক্ত সবাই এই পুজো পালন করেন, যাতে তাদের কাজের গতি বাড়ে আর সব কিছু ঠিকঠাক চলে। বিশ্বকর্মা পুজোর দিনে মেশিন, গাড়ি ও যন্ত্রপাতি পুজো করা হয় আর কোথাও কোথাও ঘুড়ি ওড়ানো হয়, বিশেষ করে পশ্চিমবঙ্গে। এটা মজা ও আনন্দের প্রতীক হিসেবে দেখা হয়। যুগ বদলাচ্ছে, কিন্তু সৃষ্টিশীলতা আর পরিশ্রমের গুরুত্ব বদলায়নি। আজকের দিনে অনেক নতুন নতুন প্রযুক্তি এসেছে ও আসছে, কিন্তু বিশ্বকর্মার প্রতি শ্রদ্ধা আমাদের মনে করিয়ে দেয় যে পরিশ্রম আর সৃষ্টির কোনো বিকল্প নেই। জানতেন কি, ঘুড়ি ওড়ানোর রীতি কিন্তু বিশ্বকর্মা পুজোর একটা মজার দিক। একসময় রাজাদের প্রাসাদে ঘুড়ি ওড়ানো হতো, আর আজও পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় এই প্রথা বহাল আছে। বিশ্বকর্মা পুজো আমাদের শেখায় যে কাজের প্রতি নিষ্ঠা আর সৃষ্টিশীলতা আমাদের জীবনের মূল ভিত্তি। আসুন আমরা সবাই মিলে বিশ্বকর্মার আশীর্বাদ নিয়ে আরও ভালো কিছুর চেষ্টা করি। আপনাদের সবাইকে বিশ্বকর্মা পুজোর শুভেচ্ছা। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।